পাকিস্তানে এবছরের প্রথম ৮ মাসে জঙ্গি হামলায় ৭৫৭ জন নিহত হয়েছে। শুধু আগস্ট মাসেই প্রাণ হারিয়েছে ২৫৪ জন। গত ৬ বছরের মধ্যে কোনো এক মাসে এটি সর্বোচ্চ মৃত্যুর সংখ্যা, এমনটা জানিয়েছে পাকিস্তানের Institute for Conflict and Security Studies PICSS। Khyber Pakhtunkhwa ও বেলুচিস্তান প্রদেশে জঙ্গিরা সবচেয়ে বেশি সক্রিয়। দুটি প্রদেশই আফগানিস্তানের সীমান্তে অবস্থিত। পাকিস্তানের ভেতরে হামলার জন্য আফগানিস্তান ভিত্তিক তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপিকে বারবার দায়ী করে আসছে ইসলামাবাদ। ২০২১ সালের আগস্টে তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে পাকিস্তান ক্রমেই অনিরাপদ হয়ে উঠছে। সাবেক কূটনৈতিক ও পররাষ্ট্র বিষয়ক বিশ্লেষক মালিহা লোধি মনে করেন, সহিংসতার বিরুদ্ধে কাজ করতে ব্যর্থ হয়েছে তালেবান সরকার। তিনি মনে করেন, পাকিস্তানের জঙ্গি হামলা বাড়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। টিটিপির লাগাম টেনে ধরতে তালেবান কর্তৃপক্ষের অস্বীকৃতি একটি প্রধান কারণ। জুলাই মাসে জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়, টিটিপি আফগানিস্তানের সবচেয়ে বড় সন্ত্রাস গোষ্ঠী। পাকিস্তানে হামলা করার জন্য তারা কাবুলের তালেবান সরকারের কাছ থেকে বিপুল সহায়তা পায় বলেও ওই প্রতিবেদনে বলা হয়েছে।